হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো সকাল সকাল মানে যত মানে টুকটাক বাগানো গোছানো করার ছিল, সেগুলো সব কমপ্লিট করে নিলাম। আর রোদটা আজকে একটু কমই উঠেছে, খুব একটা বেশি ওঠেনি। হয়তো আজকে একটু মানে হালকা রোদ থাকবে। এখানে গাছগুলো আর সব কিছুতে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার প্রতিদিনকার মতন ফুলগুলো সবগুলো মানে টুকটাক করে ফুটছেই প্রতিদিন। আসলে গাছগুলোতে এত কুড়ি আছে, এত কুড়ি আছে যে প্রতিদিনই অনেকগুলো করে ফুল ফুটছে। তো যাই হোক, পুজোর জন্য তো মানে কোনো অসুবিধা নেই, প্রতিদিন অনেকগুলো করে এক ঝুড়ি করে ফুল পেয়ে যায়। আর এখানে চলে এলাম রান্নার রুমে। তো রান্নার রুমে এই যে দেখছো ড্রাই ফ্রুটসগুলো খাওয়াই হয়নি, খাবো খাবো করে। যাই হোক, কোনো কোনো দিন এমনি হয়ে যায় যে খাবো খাবো করে মানে খাওয়াই হয় না, এটা ওটা করতে করতে সময়টা চলে যায়। আর এখানে একটু আটা মেখে রেখেছি, রুটি বানাবো। আর এদিকে একটু ছোলার তরকারি করেছি করেছি তো আজকে এটা বানালাম। আর কয়েকদিন থেকে বুটগুলো মানে বেঁচে যাচ্ছিলো, খাওয়া হচ্ছিলো না, সেই জন্য আজকে এটা বানিয়ে দিলাম। আর এদিকে বাইরেটা দেখছো পুরো ফাঁকা, কেউ নেই। আসলে এখন সকালে সবাই নিজের নিজের কাজ করছে, কেউ বাইর হয়নি, সবাই ব্যস্ত। এদিকে দেখো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে গপুকে ড্রাগন ফল মানে ধরেছিল আমাদের গাছেই, সেই ফলটাই আজকে গপুকে দিলাম। গপুর জন্যই রেখেছিলাম, গপুকে দেবো বলে, সেই জন্য গপুকে আজকে খাওয়ালাম। আর আজকে যেহেতু আজকেও প্রদীপ দিলাম। আর এখানে দেখছো এই যে ফলগুলো, মানে ভোগের ফলগুলো, বাকিগুলো তো প্রসাদ, এগুলো আমি একটু পরে স্নান করব, মানে স্নান করা হয়ে গেছে, মানে একটু পরে খাবো। এখন না, এখন আপাতত সকালে যা খাবার বানাবো সেটা খেয়ে নিই, খেয়ে আসার পর এটা খাবো। এখন খাবো না, একটু ওর জন্য রেখে দেবো, আর বাকিটা আমি খাবো। আর এখানে তুলসী মঞ্চটাও দেখছো ভালোভাবে একদম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে রান্নার রুমে চলে এলাম। তো এখানে এসে আমার দুটো রুটি বানাবো, সকালে দুটো বানিয়েছিলাম, ও চা দিয়ে খেয়েছে, আর দুটো আমি খাবো। আছে অনেকটা আটা মাখা, মানে মোটামুটি তিন চারটে হয়ে যাবে, কিন্তু এতগুলো বানাবো না, দুটোই বানাবো। আর একটু অল্প একটু মুড়ি নেব, দুটো রুটি একটু মুড়ি খেতে ভালো লাগবে সেই জন্য।
আর এখানে দুটো রুটি বানাতে তো সময় লাগলো না, এক ঘড়িতে হয়ে গেছে। থালাটা একটু ভালো করে মানে জল দিয়ে ধুয়ে নিলাম আর একটু মুছে নেবো ব্যাস। তারপরে খাবারটা খেয়ে বাকি টুকটাক যা কাজ আছে সেগুলো করব। একটু রোদে বসবো, কেননা সকালের দিকে একটু যা রোদটা পাওয়া যাবে, এরপর আর রোদটা ভালোভাবে পাওয়া যাবে না, সেই জন্য।
আর এদিকে
ও গেছিলো একটু সবজি মার্কেটে, সবজি নিয়ে আসলো। তো আজকে আমি মানা করেছিলাম সবজি আনার জন্য, যেহেতু ফ্রিজে অনেকগুলো সবজি আছে, একসাথে এতগুলো সবজি নিয়ে এলে নষ্ট হয়ে যায়, তাই না? আর এখানে একটু মাংস নিয়ে এলো, তো এই মাংসটা আজকে রান্না হবে। আর একটু কিছু সবজি বানাবো, খুব বেশি বানাবো না, কেন মাংসের সাথে বেশি সবজি বানালে ভালো লাগে না খেতে, সেই জন্য অল্প একটু সবজি করব।
আর বেলা সন্ধ্যা দিতে হোক তো বলি যাই একটু দেখা। বাঁদর এসেছিল আজ।
আর এখানে আমি দুজনের জন্য এই যে সবজিটা বেড়ে নিচ্ছি প্লেটে করে। তো ও বলছে একটু মানে কয়েকটা টমেটো গাছ নিয়ে এসেছে, সেই গাছগুলোকে লাগাবে তারপরে খাবে। আমি বললাম প্রথমে খেয়ে নাও তারপরে লাগাতে যাবে। তো বলছে না লাগিয়ে আসি তারপরে খাবো। তো যাই হোক আপাতত আমি খেয়ে নেবো, ও যখন খাবে মানে যখন খাবে মানে কি খেতে তো কোনো ইচ্ছা নেই, যখন তখন খাই, টাইম টেবিল নেই।
আবার জল বাবা ভাইনা গিয়েছিল বাগানতে, আবার বাকি দিয়েছিল পাচ্ছি না বাবা।
তো যাই হোক আমি আর ওয়েট করতে পারছি না, আমি খেয়ে নেব।
হ্যাঁ
তারপর ওর জন্য সব রেডি করে রেখেছি, ও এলেই খেয়ে নেবে।
তুমি যে অল্প দাম
দশ মিনিট লাগবে, খুব একটা বেশি লাগবে না, খুব জোর উপর দশ পনেরো মিনিট লাগবে।
বলছে হ্যাঁ অল্প অল্প দাও, কাল তক আমি শেষ করবো। মাঝাটা জড়িয়েছি, এবারে গোবর।
আর এখানে সবজির সাথে দেখছো একটা মানে সেলাই মেশিনের যে দড়িটা আছে, এখানে দেখছো মেশিনের একটা সেলাই মেশিনের দড়ি নিয়ে এসেছে।
এবার একটু ফোনটা লাগান দিবে গো।
মানে আগের যে দড়িটা ছিল সেই দড়িটা সেদিন ছিঁড়ে গেল, তো মেশিনটা তো সবসময় ঠিক করে রাখতে হবে, হঠাৎ কখন সেলাই করা দরকার হবে, সেই জন্য একটা দড়ি নিয়ে আসতে বলেছিলাম।
পানে বোঝা যে ওই করছি যে ঠান্ডা।
আর টুকটাক এই যে সবজিগুলো সব নিয়ে এসেছে। তো চলো এবার আমি খাবারটা খেয়ে নিই, তারপরে তো টুকটাক বাকি সব কাজ আছে।
আজ আমি মনে করি যাবো আজ মাংস আসবে তোরা, আজ যাবো না।
আমার সকালের দিকে যা একটু কাজ থাকে, তারপর যেই খাওয়া দাওয়া হয়ে যায় দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া, তারপর আমার কোনো কাজ থাকে না। তখন শুধু একটু শুয়ে বসে মোবাইল ঘেঁটে একটু টুকটাক টাইমটা কেটে যায়। আর এখানে দেখছো ভাতটাও বসিয়ে দিলাম, তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কেননা রান্নাটা তাড়াতাড়ি করে নিলেই ভালো, খুব একটা লেট করব না, তাহলে একটু রৌদ্রেও বসতে পাবো। আর লেট করলে কী হবে, সব দিকটাই লেট হয়ে যায়, সেই জন্য।
তারপরে কচু মাটি নিয়ে আলি কালো দুটা টলে একটু টুকু তেল আছে তাই আছে শান্তি।
আর এখানে ভাতের জন্য আমি চালটা ভালো করে ধুয়ে নিলাম, আর কড়াইটাও এক সাইডে বসিয়ে রেখেছি। তো মাংসটাই আগে বানাবো, মাংসটা মানে সময় লাগে একটু বানাতে, সেই জন্য মাংসটাই ভাবছি আগে বানিয়ে নেব, তারপরে বাকি যা কিছু করব পরে করব। চাটনি করব আর একটু দেখা যাক কী করি, এখনও ঠিক করিনি। আর এখানে এই যে টুকটাক সব কিছু পেঁয়াজ টেয়াজ বেছে নিচ্ছি, আলুও দেবো, একটা ছোট্ট মতন আলু দেবো। আর এই যে দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ তো মানে রান্না করতে পারছি না, সেই জন্য একটু বসে গেলাম। আসলে অনেক টাইম লাগবে, পেঁয়াজটা বানাবো, ধরো আদা রসুন আছে, আলুটা কাটবো, তো সেই জন্য টাইমটা অনেকটাই বেশি লাগবে, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, সেই জন্য একটু বসে গেলাম। বসে বসে করলে কি হবে, আরামসে মানে আস্তে আস্তে কাজটা করা যাবে, আর দাঁড়িয়ে করলে অতক্ষণ দাঁড়ালে কোমরটাও ব্যথা করবে, সেই জন্য। আর এখানে মানে জানালাটা যদি আমি বেশিক্ষণ মানে খুলে রাখছি, মানে বেশিক্ষণ না, মানে একটু বেশি যদি খুলে রাখছি, তাহলে কি হচ্ছে না মানে খুব হাওয়া আসছে একটু পরে পরে, সেই জন্য একটু মানে হালকা খুলে রেখেছি আর বাকিটা লাগিয়ে রেখেছি। আর এদিকে দেখো প্রথমে আলুটা ভেজে উঠিয়ে রাখবো, তারপর বাকি মাংস যা যা টুকটাক রান্না করবার সেটা পরপর করে নেবো আর কি। আর এখানে দেখো মাংসের জন্য মশলাটা পেস্ট হয়ে গেছে, তো অল্প একটু মশলা দিয়েছিলাম, ওটাই দেবো। একটু পাতলা পাতলাই ঝোল করব, কেননা খুব একটা যদি ঘন হয়ে যায় না পুরো, সেটা খেতে ভালো লাগে না। সেটা রুটির সাথে ঠিক আছে, আর ভাতের সাথে একটু পাতলা হলেই ভালো, সেটাই ভালো লাগে খেতে আর কি। সেই জন্য একটু পাতলা পাতলাই ঝোল করব, খুব পুরোটাও খেতে চাই না।
আর এদিকে দেখো ক্যামেরাটা ভালোভাবে ঠিক করে নিলাম, মনে হচ্ছে উপর নিচ কেমন লাগছিল, তো যাই হোক ঠিকভাবে সেট করে নিলাম। আর পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লালভাবে ভাজা হয়ে যাবে, তারপর মাংসটা দিয়ে মশলা টশলা দিয়ে কষে ভালোভাবে নামিয়ে দেবো। আর তেজপাতাগুলো মানে কি হয়েছে অনেকটা ভেতরে রাখা আছে, তো আমি বার করতে তো পারবো না, সেই জন্য তেজপাতা আজকে দেওয়া হলো না, এভাবে রান্নাটা করছি। আর আজকে চর্বিও অনেকটা দিয়েছে, তো বেশ মোটা চর্বিটাই আছে। লাস্টে দেবো যখন মাংসটা মানে সেদ্ধ হয়ে যাবে, তারপরে আরেকবার দিয়ে একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দেবো, তাহলে হয়ে যাবে। না হলে যদি আমি যদি বেশি সিটি দিয়ে দিই তাহলে ওটা তো গলে ঘেটে একদম কেমন হয়ে যাবে, সেই জন্য আগের থেকে দেবো না। আর এখানে মিট মশলার একটা প্যাকেট নতুন বার করলাম, সেটা কেটে নিচ্ছি। একটু মিট মশলা দেবো, একটু গরম মশলা দেবো, আর একটু কাশ্মীরি দেবো, আর বাকি তো মশলা পেস্ট করেই নিলাম। আর এখানে দেখো ও এসেছে, তো মানে এখন প্যান্ডেলের লোকগুলো এসেছে, প্যান্ডেলটা মানে বাঁধাবাঁধি করছে, তো ওকে জিজ্ঞাসা করে নিলাম যে আপাতত কী কী আর বানাবো না বানাবো বানাবো, সেই জন্য ও এখনই বলে ও তো চলে যাবে, আজকে রবিবার বাড়িতেই আছে সেই জন্য আর কি। আর এখানে কিছুদিন পরে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য প্যান্ডেলের লোকগুলো এলো, প্যান্ডেলটা করে দিয়ে চলে গেছে। কাপড়গুলো অবশ্য উপরে দেয়নি, ওগুলো হয়তো কাল বা পরশু দিন এসে পরে বেঁধে দিয়ে যাবে।
আর এখানে ভাতটা নামিয়ে নিলাম। তো অন্যদিন ছোটো ডেকচিটাতে ভাতটা রান্না করি, আজকে একটু বড় ডেকচিটা নিলাম, কেননা ছোটোটাতে একটু খাবার মানে একটু খিচুড়ি বানিয়েছিলাম, তো সেটা বেঁচে গেছে, তো রাখাই আছে, মানে বাইরে দিতেও ভুলে গেছি আর ফ্রিজে আছে। তো যাই হোক, এই ডেকচিটাতেই নামিয়ে নিলাম। অল্প একটু ভাত দুজনের একটুই রান্না করি, ও খুব বেশি খেতে চায় না আর আমিও খাই না, সেই জন্য এখানে দেখো রসুনটাও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। তো ভালোভাবে ভাজাভাজিটা কমপ্লিট। এদিকে পাশে একটু গরম জল করেছিলাম, ওটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট, তারপরে ব্যাস কুকারে দিয়ে দেবো, সিটি দিয়ে অফ করে রেখে দেবো। আর এখানে একটু আন্দাজ মতন জলটা দিয়ে দিলাম, খুব বেশি জল একটা দেবো না, কেননা ঝোলটা খুব বেশি হয়ে যাবে। তো একটু আন্দাজ করে দেখি যতটা পারি দেওয়া যায়, বেশিরভাগ দিন তো আমার বেশিই হয়ে যায়, তখন আবার কড়াইতে ঢেলে আবার একটু জলটা ফুটাতে ফোটাতে হয়, তবেই যে জলটা একটু মানে কমে। তো যাই হোক, আজকে আন্দাজ মতন করেই দিলাম। আর এখানে একটু চাটনি বানাবো আর একটু ফুলকপি ভাজা করব। তো চাটনিটা প্রথমে বানিয়ে নিই, তার জন্য দুটো টমেটো নিয়ে নিয়েছি। এখন টমেটোর যা দাম, আশি টাকা কিলো চলছে, আর টমেটো ছাড়া কোনো সবজি হবেই না। আমার তো মানে সব কিছুতে টমেটো দেওয়া চাই, একটা ছোট্ট হলেও দেওয়া চাই, সেই জন্য টমেটো আমার চাই থাকা। সেই জন্য আজকে বললাম যে একটু টমেটো কাঁচা লঙ্কাও নিয়ে আসবে। আর তাছাড়া বেগুন এনেছে, তারপরে পালং শাক এনেছে, তার পেঁয়াজ কলি নিয়ে এসেছে, তো টুকটাক মিলেমিশে অনেক কিছু এনেছে, লাউ নিয়ে এসেছে। আর এদিকে লঙ্কাগুলো চিড়ে চিড়ে টমেটোটাতে দিয়ে দিচ্ছি, ঝাল হয়ে যায় নাকি, যাই হোক দুটো দিয়ে দিলাম, যা হবে দেখা যাবে। আর এখানে দেখছো চাটনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ফুলকপিটা বসিয়ে দিয়েছি, তো ফুলকপিটা ভাজা করব, সেই জন্য একটু জলে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, জলটা ঝেড়ে নেব, তারপরে ভাজবো। এদিকে মাংস, এদিকে ভাত সব কিছুই রেডি। আর এদিকে সবজিগুলো চললাম ফ্রিজে রেখে দেবো। আর এখানে মেশিনের দড়িটাও গিয়ে মেশিনের সামনে রেখে দেবো, তাহলে বাঁধা হয়ে যাবে।
আর এই যে দেখছো প্যান্ডেল রেডি। তো কালকে বা পরশু দিন এসে ওরা উপরটা মানে দিয়ে দেবে কাপড়গুলো। আজকে আপাতত বেঁধে দিয়ে চলে গেল। তো একটা ভেতরে প্যান্ডেল হয়েছে আর একটা আমাদের বাইরে গেটের সামনে প্যান্ডেল হয়েছে। তো এটা একটু ছোট্ট করেছে, বললাম ছোট করে করতে, কেননা খুব বেশি বড় দরকার নেই সেই জন্য আর কি। আর এখানে আমি বসে গেছি, বসে একটু লেবু খেয়ে নিচ্ছি।